নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি সংবাদ সারাদিন। আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, 100 দিনের প্রকল্পে রাজ্য পিছু কত টাকা বকেয়া পড়ে? রাজ্যসভার সাংসদদের প্রশ্নের জবাবে গ্রামোন্নয়ন মন্ত্রকের তালিকায় আশ্চর্যজনকভাবে বাদ পড়েছে সেখানে পশ্চিমবঙ্গের নাম। অভূতপূর্ব এবং হাস্যকর এক্স হ্যান্ডেলে এবার মন্তব্য জয়রাম রমেশের। এক্স হ্যান্ডেলে মন্তব্য করেছেন জয়রাম রমেশ, তিনি বলেছেন অভূতপূর্ব এবং হাস্যকর এই কাণ্ড, তালিকায় আশ্চর্যজনকভাবে কিন্তু বাদ পড়েছে পশ্চিমবঙ্গের নাম। 100 দিনের প্রকল্পে রাজ্য পিছু কত টাকা বকেয়া পড়ে? রাজ্যসভার সাংসদদের প্রশ্নের জবাবে এবার গ্রামোন্নয়ন মন্ত্রকের যে তালিকা, সেই তালিকায় বাদ পড়েছে পশ্চিমবঙ্গের নাম। আমরা দেখেছি যে বারংবার কিন্তু 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, বকেয়া রয়েছে, এই ইস্যুতে বারংবার সরব হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার যে গ্রামোন্নয়ন মন্ত্রকের তালিকা, সেই তালিকায় আশ্চর্যজনকভাবে বাদ পড়েছে পশ্চিমবঙ্গের নাম। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্যদা, এই নিয়ে কিন্তু জয়রাম রমেশ ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, পুরো ইস্যুটা যদি আমাদেরকে একটু তুলে ধরো।
দেখো, মূলত নারেগা অর্থাৎ 100 দিনের কাজ, সেই 100 দিনের কাজের যে প্রকল্পে কেন্দ্রীয় যে বরাদ্দ, সেই বরাদ্দ কোন রাজ্যে কি পরিমাণ করা হয়েছে, রাজ্যসভায় একটি প্রশ্নের উত্তরে Trinamool কংগ্রেসের সাংসদ ডেরেক ও ব্রায়ন আজকে জানতে চান। রাজ্যসভায় প্রশ্নোত্তর পর্বে এই প্রসঙ্গটি তিনি উত্থাপন করেন এবং সেই জায়গায় এই যে এনজি নারেগার অধীনে 100 দিনের যে কাজ, সেক্ষেত্রে দেখা যায় যে আশ্চর্যজনকভাবে কিন্তু এ রাজ্যের নাম সেই তালিকাতে রাখা হয়নি। 33টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বিভিন্ন সেখানে তথ্য সম্বলিত বিবরণী প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান সেটি প্রকাশ করেছেন, কিন্তু সেখানে আশ্চর্যজনকভাবে এ রাজ্যের নাম নেই। একাধিকবার 100 দিনের যে কাজের টাকা, সেই টাকায় বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে এ বিষয়ে সরব হয়েছে Trinamool Congress. এবার সরাসরি রাজ্যসভায় প্রশ্নোত্তর পর্বে দাঁড়িয়ে যে তথ্য পরিসংখ্যান দেওয়া হচ্ছে তাতে কিন্তু বাংলার নাম বা এ রাজ্যের নাম রাখা হয়নি। আর এই গোটা বিষয়টি নিয়েই এক্স হ্যান্ডেলে বাংলার এই বঞ্চনার বিরুদ্ধে বলা যেতে পারে সরব হয়েছেন রাজ্যসভার কংগ্রেসের সাংসদ জয়রাম রমেশ। তিনি জানিয়েছেন যে যেখানে অন্যান্য এই 33টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের তথ্য প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে 100 দিনের কাজে শ্রমিক যারা রয়েছেন তাদের মজুরির ক্ষেত্রে কেন্দ্রীয় বকেয়া অর্থ কতটা রয়েছে তার একটা রাজ্য ভিত্তিক বিবরণ দেওয়া হচ্ছে, কিন্তু সেখানে বাংলাকে বাদ রাখা হচ্ছে। এটা যে সরাসরি আরো একবার বাংলার বিরুদ্ধে যে বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা হচ্ছে, সেটা যে আরো একবার প্রমাণ হলো, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। এবং সেক্ষেত্রে আশ্চর্যজনকভাবে এই বাংলার নাম, এ রাজ্যের নামকে বাদ রাখা কিন্তু প্রমাণ দিচ্ছে যে কেন্দ্রীয় সরকার সরাসরি যে বঞ্চনা হচ্ছে সেই বঞ্চনাকে কিন্তু তারা স্বীকার করতেও রাজি নয়। সেক্ষেত্রে অন্য রাজ্যকে তালিকাভুক্ত করা হলেও এ রাজ্যকে কিন্তু আশ্চর্যজনকভাবে সেই তালিকা থেকে প্রশ্ন।
সত্যদা, তুমি আমাদের সঙ্গে থাকো। এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, 100 দিনের কাজের যে বকেয়া যে টাকা, সেই তালিকা প্রকাশ করা হয়েছে এবং তালিকায় দেখা যাচ্ছে যে আশ্চর্যজনকভাবে কিন্তু বাদ পড়েছে পশ্চিমবঙ্গের নাম। আর এই নিয়ে কিন্তু জয়রাম রমেশ তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এই নিয়ে আপনার কি মত?
পশ্চিমবঙ্গের নাম বাদ পড়েছে, পশ্চিমবঙ্গে 100 দিনে কোনো কাজই হয়নি, তো বকেয়া হবে কোত্থেকে? এই নিয়েই তো আমাদের মামলা করতে হয়েছে, সে নিয়েই তো আদালত বলেছে 100 দিনের কাজ চালু করো। এই রাজ্য সরকার তো 100 দিনের কোনো কাজের প্রকল্পই করছে না। আর যদি কেন্দ্রীয় সরকার ভুল তথ্য দিয়ে থাকেন, কেন রাজ্য সরকার থেকে ঠিক তথ্য দিয়ে পাল্টা বিবৃতি দিচ্ছেন না? আমি এটা তো বুঝতে পারছি না।
কিন্তু বিকাশবাবু, আমরা তো দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার কিন্তু তারা সরব হয়েছেন যে 100 দিনের বকেয়া টাকা দেওয়া হচ্ছে না।
তারা এই সরব হয়েছেন বাজার গরম করার জন্য, কিন্তু কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ নেননি, তারা কোনো তথ্য দেননি। আদালতে মামলার সময় আমরা এটা দেখেছি। সুতরাং ওই বাইরে বাজার গরম করার জন্য সরব হওয়া এক জিনিস, আর কার্যকর করার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া আরেক জিনিস। তৃণমূল সরকার কখনোই কোনো কার্যকরী পদক্ষেপ নেয় না।
কিন্তু আমরা তো দেখেছি যে 100 দিনের কাজ একসময় পশ্চিমবঙ্গে ভালোভাবে হয়েছে, তারপরেও কেন সেখানে নাম থাকছে না তালিকায়?
তারা এত দুর্নীতি করেছে, নামটা আসছে না। ওরা তো আদালতেও হলফনামা দিয়ে বলছে যে দুর্নীতি হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকার তো দুর্নীতি স্বীকার করে নিয়েছে। দুর্ভাগ্য তো আমাদের এই। তারপরেও আদালতে গিয়ে মামলা করতে হয়েছে, 100 দিনের কাজ চালু করতে বলা হয়েছে, আজ পর্যন্ত তারা 100 দিনের কাজে প্রকল্প চালু করেননি এখনো।
অনেক
যেমন কেন্দ্রীয় সরকার তেমন রাজ্য সরকার।
অনেক ধন্যবাদ বিকাশবাবু। ফোন লাইনের সঙ্গে ছিলেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, তুমি যে জায়গাটায় বলছিলে।
দেখো, এখানে কিন্তু একটা সরাসরি একটা বিষয় আছে, তার কারণ কেন্দ্রীয় সরকারের তরফেও কিন্তু অনেক সময় দেখা গিয়েছে যে এই যে 100 দিনের কাজে বাংলায় যে কাজ হচ্ছে তার কিন্তু অনেক ক্ষেত্রে প্রশংসা হয়েছে এবং 100 দিনের কাজের ক্ষেত্রে রাজ্য সরকারের যে ভূমিকা সেই জায়গায় কিন্তু প্রশংসিত হয়েছে। কিন্তু অন্য যে বিষয়টি এই রাজ্যসভার প্রশ্নোত্তর পর্বে আজকে উঠে এলো এবং তথ্য পরিসংখ্যান দিয়ে অন্যান্য যে সমস্ত রাজ্যের খতিয়ান দেওয়া হয়েছে সেখানে কেন্দ্রীয় কত বরাদ্দ হয়েছে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে। তার মধ্যে যেরকম অন্ধ্রপ্রদেশ রয়েছে, অরুণাচল রয়েছে, আসাম, বিহার, ছত্তিশগড় রয়েছে, এমনকি গুজরাট, হরিয়ানাকে রাখা হয়েছে। কিন্তু এই 33টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে কিন্তু এ রাজ্যকে বাদ রাখা হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এর আগে একাধিকবার Trinamool Congress এর তরফে এই 100 দিনের যে বকেয়া টাকা কেন্দ্রীয় বরাদ্দ সেটা দেওয়া হচ্ছে না, এ বিষয়ে সরব হয়েছে Trinamool Congress. এবার কিন্তু সরাসরি এটা একটা একেবারে প্রামাণ্য তথ্য হিসেবে যেটা রাজ্যসভায় প্রশ্নোত্তর পর্বে আজকে তুলে ধরলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে এটা আরো একবার প্রমাণ হলো যে বাংলার বিরুদ্ধে যে বঞ্চনার কথা একাধিকবার এ রাজ্যের সাংসদরা লোকসভায় এবং রাজ্যসভায় তুলে ধরেছেন, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফেও যে তথ্য দেওয়া হচ্ছে সেটা কিন্তু আরো একবার প্রমাণ করছে যে আখেরে বাংলার যে বঞ্চনা এবং সেক্ষেত্রে 100 দিনের কাজের যে বকেয়া টাকা, সেই জায়গায় কিন্তু তথ্য প্রকাশের ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকারের একটা অনীহা লক্ষ্য করা যাচ্ছে।
অনেক ধন্যবাদ সত্যদা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। গ্রামোন্নয়ন মন্ত্রকের তালিকায় আশ্চর্যজনকভাবে কিন্তু বাদ গেছে পশ্চিমবঙ্গের নাম। অর্থাৎ 100 দিনের কাজ নিয়ে যে বারংবার সরব হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, 100 দিনের কাজও হয়েছে আমরা তা দেখেছি, কিন্তু তারপরেও কেন সেখানে সেই তালিকা থেকে নাম বাদ যাচ্ছে আশ্চর্যজনকভাবে, সেই নিয়ে যখন প্রশ্ন দেখা দিচ্ছে, আর তারই মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে অভূতপূর্ব এবং হাস্যকর এক্স হ্যান্ডেলে মন্তব্য করেছেন জয়রাম রমেশ। জয়রাম রমেশ তিনি কিন্তু কার্যত সরব হয়েছেন এক্স হ্যান্ডেলে, তিনি কটাক্ষ করেছেন এটিকে। 100 দিনের প্রকল্পে রাজ্য পিছু টাকা যে বকেয়া রয়েছে তা নিয়ে গ্রামোন্নয়ন মন্ত্রকের যে তালিকায়, সেই তালিকায় কিন্তু আমরা দেখলাম যে নাম নেই পশ্চিমবঙ্গের। রাজ্যসভার সাংসদের প্রশ্নের জবাব গ্রামোন্নয়ন মন্ত্রকের ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তালিকায় আশ্চর্যজনকভাবে বাদ পশ্চিমবঙ্গের নাম। আর জয়রাম রমেশ তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে কার্যত হাস্যকর একটি পোস্ট করেছেন। তিনি বলেছেন এটি হাস্যকর বলে মন্তব্য করেছেন। 100 দিনের প্রকল্পে রাজ্য পিছু কত টাকা বকেয়া পড়ে, সেখানে কিন্তু গ্রামোন্নয়ন মন্ত্রকের যে তালিকায়, সেই তালিকায় কিন্তু দেখা যাচ্ছে যে নাম নেই পশ্চিমবঙ্গের।